আর চট্টগ্রামের মানুষ সকল যত বেশি গরম পড়িব তত বেশি চা খাইব আর তত বেশি ঝালমুড়ি খাইব। আসসালামু আলাইকুম। আর আগে এখন নতুন আর গো ব্লগ লইয়ারে ঝালমুড়ি পার্টি। আজি হলদি ঈদুর চতুর্থ দিন, আর চতুর্থ দিনের মধ্যে চলত দেয় ঝালমুড়ি পার্টি। আর ভিডিও একখানা সুন্দর হব, কারণ এটা তো উড়ানোর মাঝখানে লাইটিং এর তেমন ব্যবস্থা নাই, তো যতটুকু সম্ভব অতটুকু আমি ওনারা দেখাবার চেষ্টা করি। তবে ভিডিও যদি হনফাকা ঝাপসা লাগে তাহলে ওনারা কমা দৃষ্টিতে চাইবেন। আর ইন্দি ঝালমুড়ি খাড়াখাড়ি কর দেয় তারা দেখুন না, বাতাসও গরম ভরার, উঠানোর মাঝখানে বইয়ে শান্তি নেই, এমন গরম ভরার, বাপরে বাপ গরমের জ্বালায় মানুষ গরম তো তাই নে ফারদে না ফারার, বাহারে নিলেও তাই নে ফারার, একখানা হুন মিকে বাতাস নাই। আর তিরিশ রোজা পর্যন্ত এই সনা পেঁয়াজু বেগুনি হাতা হাতেও কেউ মুখ মারে নয়, এই বেকুন এখন ঝালমুড়ি খাইবালে ফালাফালি করার। আর এটা বেকুন হাঁটাহাঁটি করতে বই গিয়ে আর হাঁটাহাঁটি করতে করতে আয় সাইড দিয়ে একখানা ভিডিও করি। আর ভিডিও না করে ওখানে কিনলে এই হাড়াহাড়ি গরম মধ্যে আতুনি একখানা ফুয়াত না লাগার। আর এদিকে চুলো লইয়ে শিয়াল গাইয়ের দিয়ে দি ফিসো দিতুন। আর চুলো মধ্যে এখন চা রান্না করিব। বাপরা বাপ, এই গরমের মধ্যে আমি অন্যটা গেছে থাকতাম না, চাও রান্না করে থাকতাম না, চাই কেউ ফেনি ফার্ম ফট্টি দিকে বয় দিয়ে অন্যের মধ্যে। আর এই হলো পরে লাহরে জোগাড় গরম ফেরার। তবে সমস্যা নেই, আরো অনেক মানুষ আছে, মানুষ এখনো করে দিব। কিনলে আরা তো এখন বাইরে তো এসে আরা তারার হাসে এখন গেস্ট, তাই আর এখন আর সহজে হস্ত দিত না চাইব। তো ফোয়াকল বেকুন মিলে ইন্দি হাড়াহাড়ি করে। আর মেহমান এসে আর মেহমান এবে দেখুন না গোবে ইয়ারে শুধু বাতাস হাত দেয়, ইন্দি বাতাস ইন্দি বাতাস ইন্দি বাতাস, শুধু বাতাস হারের হার কেউর শান্তি নেই। আর ইন্দি দেখুন না, আই একজনের ধরিলে সে বুঝাইয়া যায় এরা বে ফু ফু করে করে এরা ওইন ধরে ফেলার ধরে ফেলো প্র্যাকটিস আছে তো। আর তো বাসা বাড়িতে থাকি গ্যাস রান্না করতে করতে মাটির চুলোর প্র্যাকটিস একখানা হমে গিয়ে এই তারা গড়ি ফেলক, তারা সহ্য করে তারিব। আর এই গরম দিয়ে ধোঁয়া টোয়া একখানা ভালো না লাগার। আই অনেক দূরত্ব ভিডিও করি এই তো আবার সন্না ডেক্সিবে তুলি লাহরেন হুন্দি ঢুকে দের। আচ্ছা যাক, এখন চুলোর সার ফানি বয় দিয়ে আর ছাই সিদ্ধ হতে হতে আই আর কানা ঘুরে ঘুরে ফিরে ভিডিও করি। চা এখন সিদ্ধ হতে হতে ছাই ক্যাং করে তারাই হিন্দি বেকিন হাঁটা শেষ হওয়ার পর আই আর গো ভিডিও শর্ট বেলা আইলাম। আর তারা আরো কম করে সাজাই গুজে দাহার। তো যা হোক এত সাজাই গুজে দাহানোর দরকার নাই, বেকিন এখন মাকে এর ভেড়ে ভিতর যাব গো। তো এই এতক্ষণ পর্যন্ত চা রান্না করতে হতে দু তিনজন রাঁধুনি আইকে চা রান্না করে বেলায়। যা হোক তারপর দেখি দি দুধ হ প্যাকেট সন, এত প্যাকেট দুধ লাগে না বাবারে বাবা, দুধের যে দাম। আর এমনি দিয়ে আজ দশ বারো প্যাকেট দুধ লইছি। আচ্ছা যাই হোক, আজ চা ভিতর দিয়ে বেঁকে খাই পেলাম ফুরবো দুধ বেশকের হমক সাহেবের টাইম নাই। বিয়া কোনো যখন ফালা ভাগ করি এর টিয়া তুলি এর এনে এখন শুধু দুধ দিয়ে আর চা খাইম আর জাল মুড়ি মাখা শেষ হয়ে গিয়ে আর প্রায় আন মনে অর্ধে এক কেজি মুড়ি হবে, মুড়ি বেকুন আজ মাখি ফেলাব। আর মাখলে মাখক, নমাখিলে চা দেয় আর কি বড় বড় খাই ফেলে সমস্যা নাই। ওই সন উন্দি বউ ফোয়াকল বেকুন ঝালমুড়ি মাখি ফেলার, মাখানোর পর্ব শেষ হতে হতে এখন হানার পর্ব শুরু আর কি। এই তো আরো এটা বিলগত তো তাহম পরের কেউ এসছি ঝালমুড়ি হয়তো কেউ নোয়াই, কেউ হাসে পার্সেল ফাটন পরের, যাই হোক ইন তো ফাটনের মাঝে আনন্দ। আর আরা এখন এটা হাত ঢুকে দিয়ে হাইবেলাই, তবে হাত আতুইও ন ঢুকে এখন দুই রে হাত দুই রে দিলাম। তবে ঝালমুড়ি এত মজাই দেয় অবাজি হবের মতো ন। এই ঝালমুড়ি দেখুন না হাতা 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 এবারে না ফারদে জামত দেখা ফেলে বেকুন আজি গিয়ে মনে হয় জামত দেখা ফেলাইব। ঝালমুড়ি হন শেষ হওয়ার পর এখন বেকুন চা বানাইতে বই গিয়ে আর এটা চা বানাতে কেউ ডালের কেউ লারের কেউ ছাঁকের। তবে বনভোজন জালি জিজ্ঞেস করে কেতে রাতুন ছোটবেলার পিকনিক মানে বনভোজন গোসরার হতা মনত ফুরি গিয়ে এখন যাই হোক ইন এখন হইবের গান গাইবের টাইম নাই, আগে চা খাইলে চা ঠান্ডা হয়ে যাবে গো। ইন গাতে গাতে তো এই সন এটা চা ডালে চা ডাল তো যাই ধীরে আর কাপ দিয়ে কানা হম ফুরকি আয় আবার যেদিন হম চা হেতে নয় দুই কাপ মিলিয়ে এক কত্তরে চা খাইম। আর গরমের মধ্যে গরম গরম বেশি করে চা না খেলে তো আর ভালো না লাগে। তো বেকনের হয়তো তোরা কাপ বেকন একান দেন গাই সুন্দর করে রেসিন লে ফেলাই, মানে আর ফাটি করে দি যে সার ফাটি করলে আমি বেকানা বেকনও দেখানো করিব না। তো এরা এমনি বেকন একখান দিয়ে কাপ আননি আনি এরা আর সুন্দর করে ভিডিও করে ফেলালাম। ভিডিও করানোর পর বেকনও চাহের আর আর ভিডিও ওনারা তো কেন লাগি জানাবেন কমেন্ট করি, আর যদি ভালো লাগে তাহলে ওনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর কি। আবার দেখা হবো ওনারা লয় নতুন নতুন ভিডিও লইয়ে। ততক্ষণ পর্যন্ত এখন ভালো তাহন, সুস্থ তাহন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।